গ্রামে করিম নামের এক গরিব চাষি থাকত। ছোট্ট কুড়েঘর, সামান্য জমি আর একটি গরুই ছিল তার সম্বল। দিনরাত খেটে খেটেও সংসার চলত না। একদিন তার স্ত্রী আসমা বলল,
শুনেছ করিম, পাশের গ্রামের হাসান ইলিশ মাছ চাষ করে অনেক টাকা আয় করছে।
কথাটা শুনে করিমের মনে নতুন আশা জাগল। সে নিজের উঠোনে ছোট্ট একটা পুকুর খনন করল এবং বাজার থেকে ইলিশ মাছের পোনা কিনে এনে ছেড়ে দিল। কয়েক মাস পর ইলিশগুলো বড় হল। করিম সেগুলো বাজারে নিয়ে বিক্রি করল। টাটকা আর সুস্বাদু ইলিশ কিনতে লোকজন ভিড় জমাল। ধীরে ধীরে অভাব ঘুচল, কুড়েঘর থেকে ছাদওয়ালা বাড়ি হল। করিম আর আসমা সুখে শান্তিতে থাকতে লাগল। পরিশ্রম করো, হাল ছেড়ো না, একদিন ভাগ্য বদল হবেই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।